সব জায়গা না সতী সাবিত্র দেখানো যায় না, সব জায়গায় তো ভালো মানুষ হওয়া যায় না। কেন কথাটা বললাম?
একবার ভাবুন তো, আল্লাহ তাআলা কত নিখুঁতভাবে এই পৃথিবীটাকে তৈরি করেছে, যেখানে যতটুকু লাগবে সেখানে ততটুকু দিবে। আমাদের ছোট্ট একটা বাংলাদেশ, যেখানে 17 থেকে 18 কোটি মানুষ বাস করে, সেখানে ধান চাষ করে, ফল ফলায়, ফসল ফলায়, সব কিছু বাংলাদেশ থেকে প্রায় মানে মজুদ আছে। পানির অভাব নাই, নদী নালার অভাব নাই, মাছের অভাব নাই। আল্লাহ তাআলা ভরপুর দিয়ে দিছে ছোট্ট একটা দেশে। কিন্তু সৌদি আরবে মাত্র 3 কোটি মানুষ বাস করে, সেই দেশে একটা ফসল ফলাইতে গেলে সারা জীবন গাছের গোড়ায় পানি দিতে হয়। যতদিন পানি দেয় ততদিন গাছটা বেঁচে থাকে। এক সপ্তাহ যদি গাছের গোড়ায় পানি না দেওয়া হয়, বা গাছটা মানে মনে হয় মরে গেছে, এরকম একটা অবস্থা হয়ে যায়। ফলে ফুলে ভরা আমার বাংলাদেশ, আমার মাতৃভূমি, সেই দেশের সাথে কি অন্য দেশের তুলনা করলে হবে? যাই হোক, এটা নবীর দেশ, কিন্তু এই দেশে যদি আমাদের বাংলাদেশের মতো উর্বর মাটি হতো, ফলে ফুলে ভরে থাকতো, তাহলে আর মানে ওদের কোনো অভাবই থাকতো না। আমরা গরিব মানুষ, কিন্তু আমাদের চাইতে এই সৌদি আরব গরিব মানুষ আছে আমার চোখের দেখা। আমি যে বাসায় থাকি মনে করি এরা আর আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। অনেক কষ্ট করে এরা বেঁচে থাকে, রুটি চাপড়ি খেয়ে। হয়তো টাকার জোরে কফিল আমাকে এই বাসার মধ্যে কাজে রাখছে, তার মায়ের ভালোবাসে। তার মা সারা জীবন তাম্বুরের মধ্যে কাটাইছে, পোলাপান নিয়ে একটা ঘর পায় নাই, সুখ পায় নাই। তাই কফিলের কথা, আমার মা যাতে কষ্ট না করে, আমার মা যদি শেষ বয়সে একটু সুখ করে যায়, কাজ না করতে হয়, সেজন্য একটু পয় পরিষ্কার থাকতে পারে, এই জন্য আমাকে এনে। হাদিস কুরআন পড়লেই বোঝা যায় এদেশের মানুষ ছিল ইসলাম বিরোধী, আবু জাহেলের মতো। তাই আল্লাহ তাআলা নবী রাসূলের আগমন এই দেশে ঘটিয়েছে।
এমন এমন জায়গা আছে তুমি খাইলেও কইব না, না খাই থাকলেও জিজ্ঞেস করবো না। তো আমিও এমন জায়গায় থাকি, আমি না, প্রবাসী যেসব মেয়েরা থাকে সবাই এমন জায়গায় থাকে, যদি খাও কিছু বাসার মধ্যে জিজ্ঞাসা করবো না তুমি খাইলা কেন, খাইলেও জিজ্ঞাসা করবো না তুমি খাইলা না কেন। এখন ঘটনা হয়েছে, এই যে একটু মাংস দেখতেছেন এখানে, মানে আধা কিলোর কম হইব, এক পার বেশি হইব মাংস না, হাড় আর কি। এটা হলো তোমার রানের মধ্যে থেকে মাংস ছুটে ছুটে পোড়াইছে, আর যে বাকি হাড়টুকু ছিল হাড়টুকু আমি কাইটে রাখছি। এখন যদি রান্না না করি কালকে এটা ওনাদের পেটে চলে যাবো, খুব আমাগো লাগবো। তো রাত বাজে 1টা, রান্না করতে আসছি। এই মেক্সিটা আজকে কফিলের মা মানে কিনে দিছে, আমার একটা দিছে আর ওই মেয়েটারে একটা দিছে, দুইজনে দুইটা মেক্সি কিনে দিছে। মেক্সি পাইলো কই? কফিলের ছোট বোনের শাশুড়ি মানে এনে ওনে ঘুরে বেড়ায় আর গাট্টি বুকসা বেঁধে কাপড় চোপড় বিক্রি করে। এ বাসার মধ্যে কাপড় চোপড় বিক্রি করবে রাইছে, মানে বেড়া বেড়া আইছে, কাপড় চোপড় নিয়ে আইছে, যার যেটা পছন্দ হয়েছে ওইটাই রাখছে। মনে দিছে মেক্সিটা অনেক ভালো, কারণ হয়েছে কি মোটা আছে, শীতের মধ্যে পরে মানে আরাম পাবো, আর অনেকটা লম্বা। আমার যা মেক্সি কিনে দেয় আমার মাপে হয় না, সবই খাটো হয়। তো মেক্সিটা ভালোই লাগছে আমার, মানে কোনো কিছু আমার দেওয়ার লগে লগে আমি ওইটা পরে ফেলাই, কারণ হচ্ছে এগুলো তো আর বাংলাদেশে নিয়ে পড়ুম না। যে মেক্সি পরলাম জীবনেও এত মেক্সি পরি নাই কে।
পেঁয়াজ, রসুন, মরিচ, তারপর মশলাপাতি যা দেওয়ার কষায় নিছি। আর এই যে হয়েছে মাংসটা।
সারাদিন কাজ করে ভাল লাগতেছে না, মাংসটা খুব একটা কষাইলাম না। প্রেসার কুকারে রান্না করলে ঠিক আছে, প্রেসার কুকারের চাপে মাংস এমনি আদা মশলা যা কষানোর মতোই লাগে, যেহেতু ঝোল রাখবো না পানি।
হলো মাংস রান্না করছি, ঠিক আছে, পানি রাখি নেই, একদম শুকনো শুকনো করছি, সালাদ কাটছি, ভাত রান্না করছি। আর ইয়া বড় একটা পেপসি আছে, এটা পেপসি, এই পেপসিটার দাম আছে কত রিয়াল? ভাত তরকারি সব কিছু বেশি বেশি রাঁধছি, তাই না রান্না বাড়া করে সব কিছু বাইরে ছেলে ডাক দিলাম আর কি, প্লেটে বাড়ি নেই। পরে করলাম ভাত খাবি না, কয় কি না ভাত খামো না। ও হলো ওই যে মাংস সেদ্ধ করছি না, ওই মাংসওয়ালা ভাত খাইছে, অনেকগুলো মাংস দিয়ে, আমার ফ্রিজে ডিম তরকারি ছিল তাই দিয়ে। এখন সাধলাম খাইবো না, এখন একা একা খাইতে হইতেছে। আর সব জায়গা না সতী সাবিত্র দেখানো যায় না, সব জায়গায় তো ভালো মানুষ হওয়া যায় না। কেন কথাটা বললাম, এই পেপসিটা কপিলের বাপা আরও এক সপ্তাহ আগে রিয়াদ গেছিল, আজকে আইছে। তো এই পেপসিটা ছিল হলো গা হওয়া, তারপরে চা কাপ পিরিস একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে। এখন এটা নিয়ে যদি দিতাম, এটা তোমাগো নিত, কইতো না তুই এক ডোক খা, ঠিক আছে, রাইহে দিছি, জানেও না। ওই জায়গা জানলে অন্তত খুঁজ দেওয়াই করতো, জানে না কেরা রাখছে, কপিলের বাপেই রাখছে মনে হয়, পোলা মানে দেখলে খেয়াল হতো। এখন ফ্রিজ থেকে বের করছি, এটা দিয়ে এখন ভাত খামো।
এই মাংসগুলো আনা হয়েছে তারপরের দিন দুপুরবেলা মেহমান আসছে বাসার মধ্যে, 11টা বাজে ঘুম থেকে আমার টাইনে উঠেছে, মেহমান আসবো, এইটা করো ওইটা করো। তারপরে যাই হোক মেহমান আসছে, এখন মেহমানের জন্য উটের মাংস দিয়ে খেপসা পাকাইতেছি। আমার হাতের রান্নাটা পছন্দ করে। আর আয়সা এদিকে চাল দিয়ে দিই। আয়সা চলে যাচ্ছে, আয়সা চলে যাচ্ছে, আয়সারা তার দেখা হবে কিনা জানি না। হ্যাঁ নামবা এস
إيه. نعم بركب هذا جوار نعم.
তো আয়সা চলে যাইতেছে, আমার খুব খারাপ লাগতেছে। মেয়েটা 10-12 দিন আমাদের বাসায় ছিল, আমার সাধ্য যতটুকু ছিল আমি ওকে এটা ওটা যা ছিল আমার নতুন, আমি মানে ব্যবহার করি না, সবই ওরে দিয়ে দিছি এই ব্যাগের মধ্যে। আমি আবার ওগুলো ভিডিও করতে পছন্দ করি না। এবং কি আমি যে মাংসটা রান্না করছিলাম ওই মাংস দিয়ে ওরে ইচ্ছে মতো ভাত খাওয়াইছি আজকে। তারপরে গেতেছে, আমার মনটা একটু হালকা হয়েছে যে আমি কয়টা ভাত রান্না করে মাংস তোর সামনে দিতে পারছি, আর ও পেট ভরে খাইয়া যাইতে পারতেছে। তারপরও কষ্ট হইতেছে, একটা ছাগল পাললেও তার জন্য কষ্ট হয়, আর ও তো।